Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন ওই সাড়ে আটটা মতো বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম, কারণ দুজনে স্কুল যাবে, তাই দুজনের টিফিন করতে হবে। এদিকে দুটো বাটি হাতে করে নিয়ে আসলাম, দেখতেই পেলেন। একটার মধ্যে আটা মাখা রয়েছে, কালকে রাত্রিবেলা মেখে রেখে দিয়েছিলাম। আরেকটার মধ্যে সোয়াবিন আলুর তরকারি রয়েছে, যেটা কালকে রাত্রিরের জন্য বানিয়েছিলাম। তো আগে থেকেই ওদের জন্য উঠিয়ে রেখে দিই। আমি যখন রাত্রিবেলা যেই তরকারিটা করি একটু বেশি করে করি, যাতে সকালবেলা ওদের টিফিনের কোনো চিন্তা না থাকে। তো এখন যেটুকু আটা ছিল সেটা দিয়ে ছটা মতো লেচি বার করে নিলাম, নিয়ে এখন ছটা রুটি করে নেবো। দুজনে দুটো দুটো করে খেয়ে যাবে আর দুটো আমার জন্য। তো এখন আটা রুটিটাকে বেলে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এমনিতেই তো ফ্রিজের রুটি ঠিক মতো বেলতে অসুবিধা হয়, মানে গোলটা ঠিক করে হয় না, তার মধ্যে তো আমি গোল করে রুটি বেলতেও পারি না। তো যেরকম সেরকম করে বেলে নিচ্ছি। এত বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমি সত্যি কথা বলতে রুটিটা খুব একটা ভালো বানাতে পারি না, খুব একটা ফোলেও না আর গোল তো খুব একটা হয়ই না, এই যে দেখতেই পাচ্ছেন। তো ছটা রুটি একসঙ্গেই বেলে আমি নিলাম। এবারে একটা একটা করে ছেঁকে নেবো। এক সাইড করে একটু একটু করে তাওয়ায় ছেঁকে নিয়েছি, এবারে আর আগুনে দিয়ে ছেঁকে নেবো। আর আমি না ওই যে রুটির যে ছাঁকনি হয় তার মধ্যে দিয়ে রুটি না ছাঁকতে পারি না, আমার অসুবিধা হয়। তা আমি এরকমভাবে সাঁড়াশি দিয়ে ধরে ডাইরেক্ট গ্যাসের উপর দিয়েই করি। এটা যদিও স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তাওয়ায় চেপে চেপে করাটাই ভালো, কিন্তু আমার জন্য এটাই সুবিধা হয়। তো ওদের টিফিনটা করে নিয়ে তারপরে আমি একটুখানি দুধ জাল দিতে বসালাম। মা দিয়ে গেছিলো সকালবেলায়, না সরি কালকে রাত্রিবেলা দিয়ে গেছিলো দুধের প্যাকেটটা। তো এখন জাল দিতে বসিয়ে দিচ্ছি। আর এতই গরম পড়েছে, দুধটা যদি পুরোটা একদম জাল না দিয়ে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাবে। তো ওদিকে জালটা দিচ্ছি আর এদিকে বুচানের খাবারটাও বেড়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। আর ও স্কুলের জন্য রেডি হচ্ছে, আর আমার সঙ্গে কি যেন বকবক করছে। আমরা দুজনে যখনই মানে একসঙ্গে হই, কত যে আমাদের দুজনের কথা তা শেষ হয় না। আর দেখতেই পেলেন দুটো রুটি খেতে বললাম, কিন্তু একখানা রুটি নিল, দুখানা কিন্তু রুটি নিল না। তো ওখান দিয়ে এখন খেয়ে খাচ্ছে, আর আমি এদিক দিয়ে দুধটাকে জাল দিয়ে চাটাকে করে নেবো। তো এই যে আমার দুধ গরম হয়ে গেছে, এবারে জাল দিয়ে নিয়ে আমার জন্য এক কাপ কফি করব। আর জেঠু কফি খায় না, মা আর জেঠু সকালবেলায় চা খেয়ে নেয়, র চা। তো এখন মা থাকলে মায়ের জন্য এক কাপ কফি করতাম, কিন্তু মানে শাশুড়ি মায়ের জন্য মা নেই। মা স্নান করে পুজো দিয়ে দিদির বাড়ি গেছে পুজো দিতে, মানে আমার ননদের বাড়ি যেহেতু পাশে, সেখানে গেছে পুজো দিয়ে দিতে, তাই আমার জন্য ওই কফিটা বানিয়ে নিলাম। আর এই যে আমার টিফিন, দুটো রুটি, কালকে রাত্রিরে সোয়াবিন আর কফি। তো এখন আমি টিফিনটা খেয়ে নিয়ে বাসন কটা মেজে নিচ্ছি। সকালেরই বাসন এগুলো, রাত্রিরের না। জেঠু সকালবেলা টিফিন খায়, সেই বাটি, চা, চায়ের বাটি, চায়ের কাপ, আর ওরা দুজনে টিফিন খেয়ে গেল, আর আমিও যে খেলাম সেগুলো সব বেরিয়েছিল।
তোমার বেলনা চাকি ওগুলো সব তাওয়া টাওয়াগুলো আমি ভালো করে মেজে নিচ্ছি। তারপরে তো আবার দুপুরের রান্না বান্নাও রয়েছে। আর এগুলো মেজে নিয়ে আগে ছোটোগুলোর মাছটাকে ধুয়ে আগে সিদ্ধ দিয়ে নেবো, কারণ আমাদের পেট ভরে গেছে সকালবেলা, ওদের কিন্তু এখনো পর্যন্ত খাবার দেওয়া হয়নি। এখন সেরকম বাজে না, ওই সাড়ে দশটা মতো বাজে। ওরা চলে যাওয়ার পরেই আমি ঝপাঝপ কাজগুলোকে সেরে নিচ্ছি, নিয়ে ওদের মাছটা ফ্রিজে রয়েছে ওটাকে ধুয়ে নিয়ে ওদের জন্য খাবারটা বসিয়ে দেবো। এই যে দেখতে দেখতে আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো সব মাজা হয়ে গেল। আর আগে না আমার এই বেসিনটার মধ্যে একটা জালি লাগানো ছিল না, পুরো ড্রেন হয়ে যেত যা এই এই যে যা সব নোংরাগুলো, তাতে আমার পাইপটা না দুদিন অন্তর অন্তরই জাম হয়ে যেত। তো আমি সেদিনকে বাজারে গেছিলাম, এই জালিটা নিয়ে এসে লাগিয়েছি। এখন বেশ সুবিধা হয়, সব ময়লাগুলো আটকে থাকে, ওটা দিয়েই আমি তুলে নিতে পারি। আর এখানটা মুছে নিলাম, কারণ বাসনগুলো ধুয়ে ধুয়ে এখন এখানটাই রাখবো, তারপরে গামলার মধ্যে উবুর করে দেবো জল ঝরার জন্য। তো এই দেখতে দেখতে সকাল থেকে ওঠার পরে আর বসার সময় পাই না, একের পর এক একের পর এক কাজ করতেই থাকি। প্রত্যেকটা বাড়িরই যে বউ থাকে তাদের ক্ষেত্রে এটাই হয়। তো ওদিকে বাসনটা মেজে চলে এসেছি, আর এদিকে গোলুও দেখুন টিফিন টিফিন খেয়ে এখানটা বসে রয়েছে। তো ওকে বললাম আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, তুই একটুখানি বালিশ টালিশগুলো জায়গা মতো রাখ। আর ওদিকে যেহেতু জানলাটা খুলে দিয়েছি, আমার পিকুকে দেখতেই পেলেন দৌড় মিলে জানলার উপরে চলে গেল। ও যেহেতু ঘর থেকে একদমই বেরোয় না, ওর এই তিন মাস হয়ে গেল আমাদের বাড়িতে এসছে, ও একদমই ঘর থেকে বেরোয় না, ওকে আমরা ঘর থেকে একদমই বের করি না। হ্যাঁ, তো ওই জন্য ওই জানলাটাকে খাঁচার মতো করে দিয়েছি আমি নেট লাগিয়ে, তো সেখানটাই থাকে। আর এখন বাপন বাজার নিয়ে আসলো, আসার সঙ্গে সঙ্গেই আমার ছেলে খুচরো পয়সা তার থেকে নিয়ে নিল। আর এই যে আমার রান্নাও হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, টমেটো সিদ্ধ দিয়েছিলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, ওটা আমার জন্য পেঁয়াজ দিয়ে মাখবো। এখানটা উচ্ছের ঝোল করেছি, তিতার ঝোল বলি, আর এখানটা আলু পোস্ত, আর এই যে মুগের ডাল। আজকে বলতে পারেন মাছ মাংস একদম কিচ্ছু করিনি, তো রান্না করে নিয়ে স্নান করতে চলে গেছি, এত গরম লেগেছে। স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে শাড়ি পরতে ইচ্ছা করছিল, তাই জন্য অনেক দিন বাদে একটু শাড়ি পরলাম, ভরে ঠাকুরটাকে দিয়ে এখন ঠাকুরের কাছে আমার সব মনস্কামনা বলে নিলাম। আর এই যে দুপুরের খাবার সবাইকে দেওয়া হয়ে গেছে, এদিকে জেঠু টেঠু সবাই খেতে বসে গেছে, আমার বড় খেতে বসে গেছে, আর বুচান স্নানে গেছে, বুচান পরে খাবে বললো, কারণ ও স্কুল থেকে আসার পরে গরম লেগে গেছে। আমি ও খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর আমরা এখন ফলগুলো ধুয়ে নিলাম খাবো বলে, আমি গোলু আর বাপন, তাই তিনজনের তিনটে নিয়ে নিয়েছি আঙুর। আর এই ফলটা কি বলুন তো, এই ফলটা যে ছোটবেলায় কত খেয়েছি, আমাদের পাশে মিশন ছিল, মিশনে গিয়ে পার্কে যখন চড়তে যেতাম তখন এগুলো খুব খেয়েছি। কমেন্টে জানাবেন ফলটা চিনলে পরে।